বেশ ভালো মুহূর্ত কৌশিক দা আজকে আমাকে এনেছে। ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু ক্ষণে ক্ষণে রহস্য লুকিয়ে আছে, মানে মায়ের মুখ থেকে শুরু করে মায়ের দিঘি, সমস্ত রকম রহস্য লুকিয়ে আছে।
আমারও কিন্তু প্রথমবার আসা।
ভিডিওটির মধ্যে থাকলে সমস্ত কিছু রহস্য কিন্তু আপনারা জানতে পারবেন।
এই যে চার কোণ দেখতে পাচ্ছেন, এই কোণ, এই কোণ, এই কোণ, এই চার কোণে চারটি হানা রয়েছে। দশহরা মানেই মা মনসার পূজা, আর মা মনসার পূজা মানেই আমরা কিন্তু জানি বাসুরের সরাই মনসা মায়ের পূজা। আর চলে এসেছি দেখুন একদম মূল গেটের কাছে সরাই মনসা মায়ের। চলুন ভেতরে প্রবেশ করি। এখানে কিন্তু রয়েছে মেলা, এছাড়াও কিন্তু এখানে একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। মায়ের থানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আমাদের হাওড়া, হুগলি, আশেপাশের সমস্ত জেলা থেকে মানুষজন আসেন। ইতিমধ্যে কিন্তু মানুষের ঢলও নেমে গিয়েছে। চলুন ভেতরটা পুরোটা দেখাবো, মা মনসার দর্শন করাবো, আর কদিন কি মেলা রয়েছে সমস্ত কিছুটা দেখাবো। ভিডিওটার সাথে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। হচ্ছে মূল গেট, মূল গেট দিয়ে আমরা প্রবেশ করছি। আর দেখুন আমার হাতেও কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য প্রসাদ নেওয়া রয়েছে। কি কি প্রসাদ রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ইতিমধ্যে সকাল থেকেই দেখুন দর্শনার্থীরা সকলে আসছেন, এসে কিন্তু মায়ের পুজো দেওয়ার জন্য সকলেই দেখুন একধারে বাইক রেখে এগিয়ে চলেছেন। বিকালের পর থেকে কিন্তু এই জায়গাগুলোয় আর বাইক রাখার জায়গা থাকবে না। একদম মেলা প্রবেশের প্রথমেই কিন্তু রয়েছে মেলা, আর মেলাটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু দোকান বসে গিয়েছে, সুন্দর একটা বট গাছ, আর তার পাশে কিন্তু এই মেলা বসছে। বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসেন, এই মেলায় অংশগ্রহণ করেন, মায়ের মাহাত্ম্য উপভোগ করেন এবং মাকে প্রণাম জানাতে আসেন। বৃষ্টির কারণে কিন্তু এই জায়গাটা কিন্তু সুন্দর সুন্দরভাবে একদম ছেয়ে রাখা রয়েছে। দেখুন পাখারও ব্যবস্থা করা রয়েছে। বিশাল বড় একটা মেলা হয় এখানটা দেখতে পাচ্ছেন, আর বহু দূর দূর থেকে মানুষ ছুটে আসেন এই জায়গায়। যে স্টেজে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু মূলত যাত্রাগুলো হয় বেশি, যাত্রা স্টেজ এটা একটা। মা মনসা মেলা কমিটি দেখতে পাচ্ছেন, স্থাপিত তেরোশো পঁয়তাল্লিশ সাল, ভারমল্লপুর, বাসুরি, হুগলি। সকলেই কিন্তু সকাল থেকে ভিড় জমিয়েছে দর্শনার্থীরা। জায়গায় দেখুন পুজোর ডালাগুলো রয়েছে, এগুলো এখান থেকে কিন্তু আপনারা নিয়ে পুজো দিতে পারবেন। আমরা অবশ্য বাইরে থেকে নিয়ে এসেছি পুজোর ডালা। আর দেখুন কি পরিমাণে লাইন পড়ে গেছে। সকাল এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে, আর এখনই দেখুন এরকম অবস্থা। যত বেলা বাড়তে থাকবে তত কিন্তু মানুষের সমাগম বাড়বে, তিল ধারণের জায়গা পর্যন্ত থাকে না এই জায়গাটির মধ্যে। এখন এখানে চলছে মায়ের চরণামৃত দেওয়ার কাজ। এখানে হচ্ছে চরণামৃত, সকলে কিন্তু ভক্তরা এসে মায়ের চরণামৃত গ্রহণ করছে। আর এই জায়গাটা একবার ভিড়টা লক্ষ্য করুন কি পরিমাণে ভিড় রয়েছে। আর আমরা কিন্তু একদম চলে এসেছি বাসুরি সেই বিখ্যাত সরাই মনসা তলায়। চলুন মায়ের দর্শন করাই এবং আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাই। এই হচ্ছে মায়ের মূল মন্দিরের একদম সামনের পোর্শনটা, ওপর দিকটা শেডিং করা রয়েছে। সকলেই তখন ভক্তি ভরে মাকে প্রণাম জানাচ্ছেন। আর এই হলেন আমাদের জাগ্রত সরাই মনসা মা। জয় মা, সকলকে ভালো রাখবেন এই কামনা করি। বড় পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা বাসুরির সরাই মনসা তলার মায়ের পুকুর। কথিত আছে যে এই পুকুর নাকি এক রাতের মধ্যে কাটা হয় এবং যেটা কিন্তু দৈত্যরা কাটে। এই যে চার কোণ দেখতে পাচ্ছেন, এই কোণ, এই কোণ, এই কোণ, এই চার কোণে চারটি হানা রয়েছে। এই চার কোণে চারটি হানা কিন্তু দিনের বেলা হয়ে যাওয়ার জন্য কাটতে পারেনি।
লোকমুখে এটাই কিন্তু কথিত রয়েছে। দেখুন সেই বিখ্যাত এবং প্রাচীন মন্দির, যার মধ্যে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। আজ কিন্তু পানায় ভর্তি হয়ে গেছে পুরো পুকুরটা, আর বেশ বড় পুকুর, আপনারা জানি না কতটা বুঝতে পারছেন। এই দিঘিতে একসময় কিন্তু নৌকা চলতো, চলতো বোট। আজ কিন্তু সময়ের কালক্রমে এখানে কিন্তু এত পরিমাণে কচুরিপানা হয়ে গিয়েছে, তা কিন্তু সমস্তটাই বন্ধ হয়ে গিয়েছে। এই প্রাচীন এবং ঐতিহ্যবাহী এই দিঘিটা সত্যি আজ কিন্তু দেখুন কি অবস্থা। মায়ের মন্দির ও রহস্যময়ী পুকুরের একদম সামনে রয়েছে একটি বজরংবলীর মন্দির। দেখুন আজ আমরা দুজনে চলে এসেছি হুগলি জেলার বিখ্যাত একটি দশহরার মা মনসার পূজায়, মা সরাই মা মনসার পুজোয়, সরাই মা মনসার প্রাঙ্গণে।
সরাই মা মনসার পুজো।
আজ কিন্তু এখানে চলছে মেলা, প্রায় সাত দিন ব্যাপী এই মেলা চলবে।
বেশ ভালো মুহূর্ত কৌশিক দা আজকে আমাকে এনেছে। ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু ক্ষণে ক্ষণে রহস্য লুকিয়ে আছে, মানে মায়ের মুখ থেকে শুরু করে মায়ের দিঘি, সমস্ত রকম রহস্য লুকিয়ে আছে।
আমারও কিন্তু প্রথমবার আসা। দাও কুলপি কত করে দাও, দুটো দাও। কুলপি খেয়ে বড় মেলাটি ঘুরে মায়ের চরণামৃত নিয়ে অবশেষে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।